কোন দলের দালালি করিনি, JUP দালালি করিনি। তবে হ্যাঁ, আমি আমার দাদা পীরে আওলাদের ইজ্জত রক্ষার জন্য লড়াই করেছি। দাদা পীরের মুরিদদের ইজ্জত রক্ষার জন্য প্রতিবাদ আন্দোলন করেছি। দাদা পীরের দরবারের ইজ্জত রক্ষার জন্য প্রতিবাদ আন্দোলন করেছি। তবে শুনে রাখো, আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা রাজনীতি করবে, পার্টিবাজি করবে, হাটে বাজারে গিয়ে করো। রাজনীতি করবে, পার্টিবাজি করবে, পঞ্চায়েতে গিয়ে করো, পার্টি অফিসে গিয়ে করো, রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে করো, মসজিদে এখানে পার্টিবাজি করতে আসবে না। তারা পীরে মুরিদদের নিয়ে পার্টিবাজি করতে আসবে না, জলসায় জলসায় পার্টিবাজি করতে আসবে না, মাদ্রাসায় পার্টিবাজি করতে আসবে না। এই মাদ্রাসা, মসজিদ, মক্তব, খানকা, ঈদগাহ, কবরস্থান, এগুলো আমার ঈমান, ঠিক না বেঠিক? এখানে মাথা মারতে আসলে মাথা ফাটিয়ে দেবো। এখানে হাত মারতে আসলে মাথা ফাটিয়ে দেবো। এখানে মাথা মারতে আসবে না, যেখানে মাথা মারছো মার্গে যাও, বুঝতে পেরেছেন? যেখানে মাথা মারছো মার্গে যাও, পার্টি অফিসে মারছো মারো, হাটে বাজারে মাথা মারছো মারো, জলসায় মাথা মারতে আসবে না, মসজিদে মাদ্রাসায় মাথা মারতে আসবে না, কবরস্থান খানকায় মাথা মারতে আসবে না। এখানে মাথা মারতে আসলে মাথা ফাটিয়ে দেবো। দেখবো না তুমি কে, দেখবো না তুমি কে। আজকে বেঈমানদের জন্য দাদা পীরে মুরিদে মুরিদে মারামারি লাগিয়ে দিচ্ছ। বেঈমানদের জন্য মুসলমান মুসলমানের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি লাগিয়ে দিচ্ছ। লজ্জা করে না মুসলমান দাবি করতে? লজ্জা করে না? আজকে রসুল তোমাকে বলেছে যে তুমি শিরক করো না আল্লাহ পাকের সাথে। আল্লাহ পাক বলছেন যে আমার সাথে শিরক করবে তার স্থান হবে জাহান্নাম। আর আজকে তুমি মুসলমান দাবি করে তুমি ঠাকুরের পায়ে গিয়ে মাথা ঠুকছো আর মসজিদে এসে মাথা ঠুকছো। হ্যাঁ, তুমি মুসলমান? এরা মুসলমান? আপনারা বলেন, এরা আমার নজরে মুসলমান হতে পারে না, এরা ইসলামের দুশমন। সকলকে বলবো এদের কাছ থেকে
পেয়েছি। কারণ এসআইআর কে কেন্দ্র করে, ওয়াকাফ সম্পদকে কেন্দ্র করে, মুসলমানদের লাঞ্ছিত বঞ্চিতকে কেন্দ্র করে আমরা মুসলমান বিভিন্ন জায়গায় মার খাচ্ছি। একে কেন্দ্র করে আমাদের মনটা একটু ভেঙে গেছে যে ওয়াজ নসিহত করব, এ মনোভাবটা কিন্তু বাস্তব বলছি এখন আমার টোটালি কমে গেছে। যে কাদের কাছে ওয়াজ নসিহত করব? মুসলমানদের কাছে।
কারণ যে মুসলমান নিজের জাত ভাইকে ভালোবাসতে শেখে না, যে মুসলমান নিজের পরিবারগুলোকে কন্ট্রোল করতে পারে না, যে মুসলমান তার মেয়েগুলোকে, তার ফ্যামিলিকে বেঈমান বেদিনদের হাত থেকে তার ইজ্জতগুলোকে বাঁচাতে পারে না, তাদের কাছে ওয়াজ করতে যাব? যারা বেঈমান বেদিনদের জন্য বাপ বেটার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, চাচা ভাইপোর সম্পর্ক, মুসলমান মুসলমানের সম্পর্ক আজকে ধ্বংস ধূলিসাৎ করে বেড়াচ্ছে, এদের কাছে ওয়াজ করতে যাব? কারণ বাস্তব বলছি, আজকে লক্ষ্য করুন, গতকালকের কথা, আজকে এই বাংলার কথা বলছি, ভারত ছেড়ে দিলাম, এই বাংলার কথা বলছি। এই বাংলার মাটিতে না না করে এই কয়েক বছরে, 5 থেকে 7 বছরে 50 থেকে 60 হাজার মুসলমান, আমার বোনেরা, আমার মায়েরা বেঈমান বেদিনদের পাল্লায় পড়ে নিজের ধর্ম ত্যাগ করে তারা বেঈমানদের ধর্মটাকে অনুসরণ করেছে। বাস্তব বলছি। আজকে তাদেরকে প্রেমের জালে ফাঁসিয়ে তাদেরকে নিয়ে গিয়ে সেই মা বোনের ইজ্জত নষ্ট করে 1.5 বছর 2 বছর পরে যখন পেটে বাচ্চা চলে আসছে, তাদেরকে ছেড়ে দিচ্ছে। বাপ মা সম্পর্ক রাখে না মেয়ের সাথে, স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক রাখে না, বেরিয়ে গেছে, যাক কি যাক, জাহান্নামায় যাক, তাদের রাস্তার কিছু নাই, যাবে কোথায়? তাদেরকে ওই বেঈমানগুলো, ইসলামের দুশ্মনগুলো, মুসলমানের দুশ্মনগুলো তাদেরকে হারাম জায়গায় পতিতালয়ে বিক্রি করে দিচ্ছে। চলে যান সেখানে গিয়ে। আমার আপনার বাড়ির বোনেরা, আমার আপনার বাড়ির মেয়েরা, হাজার হাজার মেয়েরা সেখানে গিয়ে তারা নাচারে পড়ে আছে। কারণ তারা অবুঝ, তাদের গাইড করি না, তাদের কন্ট্রোল করি না, লাগাম ছাড়া করে দিয়েছে। তারা বেঈমানদের পাল্লায় পড়ে, প্রেমের ফাঁদে পড়ে গিয়ে তাদের ঈমান, আমল, আকীদা ধ্বংস হয়েছে, তারপরে তাদের ইজ্জতটা নষ্ট হচ্ছে। ঠিক না বেঠিক? এ নিয়ে আমরা মুসলমান কথা বলি না। আমরা 200-500 টাকা আমাদের হাতে এলেই আমরা খুশি, কি ঠিক না বেঠিক? তাহলে কাদের কাছে নসিহত করব? একদিক দিয়ে এই সমস্ত কারণে মনটা ভেঙে আছে, আর তার উপরও আজকে আমার দাদা পীরের একজন রক্তে জিগার, আমার মুরব্বী হুজুর কেবলাকেও আজকে আমরা হারিয়েছি, আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়েছে। বাস্তব বলছে, আসার মন নেই, কিন্তু নাচারে দাওয়াত নিয়েছি, আসতে হবে। আজকে এসেছি আপনাদের খেদমতে দুটো কথা বলে সকলের কাছ থেকে বিদায় নেব। তো আমার অভ্যাস, প্রত্যেকটা জায়গায় কিছু কথা বলার আগে অনুমতি নিই কিছু কথা বলার জন্য, তারপরে আপনারা অনুমতি দিলে আমি কিছু প্রশ্ন করব। ঠিক তদ্রূপ আজকেও সকলের কাছ থেকে অনুমতি চাইবো কিছু বলার জন্য। যদি আপনারা অনুমতি দেন তাহলে কিছু প্রশ্ন করব, আশা রাখি সকলে উত্তরটা দেবো, উত্তরটা দেবেন। আপনারা বলেন কেমন ওয়াজ করব, তেলা মাথায় তেল দিয়ে না শুকনো মাথায় তেল দিয়ে? সকলে মিলে বলেন।
হ্যাঁ, কি বলছেন আপনারা? শুকনো মাথায় তেল, শুকনো মাথায় তেল দিলে ভাই ঠালা আছে, সহ্য করতে পারবেন তো? ঠিক বলছেন? ঠিক বলছেন তো? ইনশাআল্লাহ। কারণ আমি আগে থেকে বলি ভাই, আমি শুকনো মাথায় তেল দিয়ে কথা বলতে পারি না, নসিহত করতে পারি না। আমি মনে করি আমি safiri Siddiqui, তেলা মাথায় তেল দিয়ে কথা বলা, নসিহত করা, চলাফেরা করা, যখন যেমন তখন তেমন, আপনার কাছে আপনার মতো, ইনার কাছে ইনার মতো, সাপের গালে চুমা, ব্যাঙের গালে চুমা দিয়ে চলাফেরা করাটা আমি মনে করি আমি সাফিরি আমার জন্য হারাম। শুধু আমার জন্য বলে না, আজকের দিনে বর্তমান দিনে টোটাল পশ্চিম বাংলা বলে নয়, সারা ভারতবর্ষের যত আলেম, যত মৌলানা, যত মুফতি, যত মুহাদ্দিস, যত মুফাসসির, যত পীর সাহেব, যত পীরজাদা, যত ইমাম, যত মুয়াজ্জিম আছে, টোটাল উলামা সমাজের জন্য তেলা মাথায় তেল দিয়ে নসিহত করা, যখন যেমন তখন তেমন, সাপের গালে চুমা, ব্যাঙের গালে চুমা, আপনার কাছে আপনার মতো, ইনার কাছে ইনার মতো ভাবে চলাফেরা করাটা আমি মনে করি আজকের দিনের জন্য এদের জন্য হারাম। বুঝতে পেরেছেন? বাস্তব বলছি। আজকে আপনার এলাকায় এসেছি, ঘটেনি, কারণ ডাইরেক্ট গাড়ি থেকে নেমে এখানে চলে এসেছি, তো হয়তো মৌকা পেয়েছি না পেয়েছে জানি না, এরকম তারা ঘটেনি, কিন্তু অন্য জায়গায় ঘটে। যখন জলসায় গেলাম, এলাকার কিছু মানুষ ঘিরে ধরেছে, কি হয়েছে আব্বা? বাবা, আমাদের গ্রামে বেনামাজি বেড়ে গেছে, বেরোজগার বেড়ে গেছে, মদখোর, গেঁজাখোর, তারিখোর, সুদখোর বেড়ে গেছে, লটারিখোর, জুয়াখোর বেড়ে গেছে। এখন মুসলমানের বাড়িতে বাড়িতে বন্ধন ব্যাংক, মহিলা সমিতি, গ্রুপ লোন বেড়ে গেছে। এখন মুসলমানের ছেলে মেয়ের বিয়েতে গান বাজনা বাজছে, তাতেও তারা শান্তি পায় না। এখন নির্লজ্জ বিহায়া উলঙ্গ মহিলাদের নিয়ে নাচানাচি দাপাদাপি করিয়ে বিয়ে দিচ্ছে। মুসলমান মুসলমানের মধ্যে একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা নাই। ভাই ওয়াজ করছে, বললাম, ভাই কিছু বললো না, আপনি উঠছেন, আপনি একটু বলবেন। বিরাট দায়িত্ব দিয়েছে, ঠিক না বেঠিক? বিরাট দায়িত্ব। আমি যদি দায়িত্ব পালন করি আর খেতে পাবো ভাই? বলেন না। এমনিতে তো ভাই কম বেশি 1.5 বছর, কম বেশি 1.5 বছরে আপনার ক্যানিং, ঘটকপুকুর, তারপরে আপনার বাসন্তী, সরবেড়িয়া, এই চারিদিকটাই কম বেশি 128খানা জলসা আমার ক্যান্সেল করিয়েছে, একটু অন্যায়ের বিরুদ্ধে কথা বলি বলে। তাহলে এর বিরুদ্ধে বললে আর আমায় দাওয়াত দেবে ভাই? এ বলেন না, কেউ দাওয়াত দেবে? দেবে না। কি ঠিক নেবে? ঠিক, ভালো করে বুঝবেন। আমি যদি এখন উঠে মদখোর, গেঁজাখোর, তাড়িখোর সুদখোর, হারামখোর, জুয়াখোর, লটারি খোরের বিরুদ্ধে বলি, বেনামাজি বেরোজগারের বিরুদ্ধে বলি, গান বাজনার বিরুদ্ধে বলি, মহিলা সমিতি গ্রুপ লোনের বিরুদ্ধে বলি, মুসলমান মুসলমান একতা ঐক্যের কথা বলি, তাহলে বেটারা খেপে যাবে, আগামী তার দাওয়াত দেবে না। ভালো করে বুঝবেন। অতএব কে জান্নাতে গেল কে জাহান্নামায় গেল আমার দেখার দরকার নেই, একদম তেলা মাথায় তেল দিয়ে চলে গেলাম। আমি হাফেজ, আমি মাওলানা, আমি কারি, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি মুবাশশির, আমি ইমাম, আমি মুয়াজ্জিন, আমি পীর সাহেব, আমি পীরজাদা। আমার চোখের সামনে মুসলমানের বাচ্চা মদ খেয়ে মাতলামি করতে করতে বাড়িতে আসছে, মুসলমানের বাচ্চা গাঁজা খেয়ে মাতলামি করতে করতে বাড়িতে আসছে, প্রতিবাদ করলাম না। আমার চোখের সামনে মুসলমানের বাচ্চা কাফের মুশরিক বেঈমান বেদ্বীনদের জন্য, ইসলামের জন্য না, শরিয়াতের জন্য না, কোরআনের জন্য না, মুসলমান মুসলমানের ইজ্জত রক্ষার জন্য না, মুসলমান মুসলমানের অস্তিত্ব রক্ষার জন্য না, মুসলমানের বাচ্চা বেঈমান বেদ্বীনদের জন্য, কাফেরদের জন্য, ইসলামের দুশমনদের জন্য
আর এক মুসলমানের ঘর ভেঙে দিচ্ছে, মুসলমানের বাচ্চা ওই কাফের মুশরিকদের জন্য আর এক মুসলমানের দোকানে আগুন লাগিয়ে দিল, মুসলমানের বাচ্চা ওই কাফের মুশরিক বেঈমান বেদ্বীনদের জন্য আর এক মুসলমানের মাথা ফাটালো, হাত ভাঙলো, ঠ্যাং ভাঙলো, গ্রাম থেকে তাড়িয়ে দিল। আমি হাফেজ, আমি মাওলানা, আমি মুফতি, আমি পীর সাহেব, আমি পীরজাদা, আমি ইমাম, আমি মুয়াজ্জিন, প্রতিবাদ করা যাবে।